650 টাকা এ গ্রেড জমজমের ড্রেস কিনুন সরাসরি পাইকারি দোকান থেকে। আজকের ভিডিওতে প্রায় আমি 40টার উপরে ডিজাইন দেখাবো, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। এটা কিন্তু সবচাইতে ট্রেন্ডিং আছে এই ডিজাইনটা। আর আমাদের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর। এটা প্রাইস কত? 650 টাকায়। যারা যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। 650 টাকায় পাবেন এই জমজমের ড্রেসগুলো। 650 টাকায় পাবেন জমজমের এই ড্রেসগুলো। খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেস থাকবে আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, অস্থির অস্থির কালেকশন, এক কথায় অসাধারণ ড্রেস। মাত্র প্রায় 650 টাকায়। 650 টাকায় কার কার চাই? যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, ঠিক আছে? ভিডিও শেয়ার দিয়ে রাখলে ভিডিওটা হারাবে না, ভিডিওটা হারাবে না, আপনি নিরিবিলি দেখতে পারবেন। কত প্রাইস? 650, 650 টাকায় খুবই সুন্দর ড্রেস, মাত্র 650 টাকায় পাচ্ছেন আপনারা এ গ্রেড জমজমের ড্রেস 650 টাকায়। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন, মাত্র প্রাইস 650 টাকা।
চারটা নিবে না, ফোন দিলাম, ফোন রিসিভ করতাম না।
দেখেন এটা কিন্তু আমাদের স্টক আউট হয়ে গেছিল, 1500 পিস স্টক করা হয়েছে এই ডিজাইনটা, 1500 পিস আপনাদের জন্য 1500 পিস স্টক করা হয়েছে।
জমা দেন, আমি দেখে আপনাকে জানাচ্ছি।
এখন পাবেন কততে? 650 টাকায়। অনেকে চাইছেন এই ডিজাইনটা, দিতে পারি নাই, ঠিক আছে? 650 টাকায় পাবেন এখন থেকে।
এই ফোন
খুবই সুন্দর ড্রেস,
টেক্সটাইলের মাল মিলাই দাও, মিলাই দাও।
ওনাটা সুন্দর ড্রেস। 650, 650 টাকায়, 650 টাকায় দেখেন কি সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর কালেকশন।
তুমি মোবাইল রাখো।
650, মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস। দে চলো লাগবে, জলদি দে। 650 টাকায় কি এমনি দিল, উল্টা দিলি তো। এই দেখেন কত সুন্দর কালেকশন, 650 টাকায়। দ্রুত দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত দ্রুত স্ক্রিনশট দেন। 650-এ, 650 টাকায় পাচ্ছেন এত সুন্দর মারাত্মক লেভেলের একটা ড্রেস, 650 টাকায়। 650-এ কার কার চাই, কার কার চাই, দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 650 টাকা।
এই 12টা, 650, 650 টাকা, 650-এ পাবেন এত সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন।
আপু কালকে কনফার্ম করে দেবো, মানে আমার
অসাধারণ ডিজাইন, যেগুলো মার্কেটে 850 900 টাকায় বিক্রি হয়, আপনারা পাচ্ছেন 650 টাকায়।
200 টাকা পাঠাই দিন, আমি দেখে কালকে আপনার অর্ডারটা কনফার্ম করবো।
650। প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর। 650 টাকায় পাচ্ছেন, মারাত্মক লেভেলের সুন্দর। 650, 650 টাকায়
এদিকে
কারা কারা নিবেন দেখেন তো, দ্রুত অর্ডার করে ফেলেন। 650-এ,
ওটা বড় দিলাম।
নাম কি, আইডির নাম কি আমার?
650,
200 টাকা উপরে করে রিসিভ পাইছি আপনার
650 টাকা,
মারি
650 টাকায়,
আপনি
650। অনেক সুন্দর ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস কত? 650 টাকায়। প্রাইস কত? 650 টাকায়। অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। 650-এর ঘরে পাচ্ছেন এই ড্রেসগুলো, 650। Top hit collection, top hit, মার্কেটের সবচাইতে রানিং রানিং ডিজাইনগুলো আমাদের কাছে আপনারা পাবেন হোলসেল প্রাইসে, ঠিক আছে? তো যারা দোকান আসতে চান চলে আসতে পারেন, যারা অনলাইন অর্ডার করবেন অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর ড্রেস, এই দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। 650 টাকায়, 650, 650-এ পাচ্ছেন এই ড্রেসগুলো, 650 টাকায়, 650।
সর্বনিম্ন চারটা নিতে হবে।
ইঞ্জুরিতে থাকলে পার্সেলটা ইজি হয়। আর
650। দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমি তো এগুলো রিটার্ন নিয়ে আসছে, রিটার্নের কথা।
650, 650 টাকায়। আর আমাদের কাপড়গুলো, ওড়নাগুলো 5 হাত নামাজি ওড়না পাবেন, ঠিক আছে? কাপড় পাবেন ফ্রি সাইজ, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো সুন্দর। 650 টাকা এই ড্রেসগুলো আপনি কিনে অনায়াসে 850 টাকা, 900 টাকায় সেল করতে পারবেন 650 টাকায়, ঠিক আছে?
আজকের কথা কালকে জানানো।
ডিজাইন দেখেন, ডিজাইনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর,
তোমার ব্যাকআপ আরেকটা হয়ে
অসম্ভব সুন্দর। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. এই দেখেন ডিজাইন গুলো দেখেন, মারাত্মক লেভেলের সুন্দর সুন্দর ডিজাইন, মারাত্মক লেভেলের সুন্দর সুন্দর ডিজাইন এগুলো পাবেন আপনারা 650-এর ঘরে। দেখেন অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস,
না হয় আমি কি করলাম, আমরা গেলে কি কোন সমাধান দিতে
অনেক সুন্দর কালেকশন, 650। একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, কোনোটা ফেলে দিতে পারবেন না আপনি। যেটা দেখবেন আপনার সেটাই ভালো লাগবে, যেটা দেখবেন আপনার কাছে সেটাই ভালো লাগবে, ঠিক আছে? কোনোটা ফেলতে পারবেন না, কোনোটা ফেলে দিতে পারবেন না। দেখেন অসাধারণ, অসাধারণ, দেখার মতো ড্রেস, দেখার মতো। 650-এর ঘরে
তারপরে তো 3-4 দিন পর।
3-4 দিন পরে তো।
প্রত্যেকটা কালেকশন জোস এবং দেখার মতো সুন্দর। এইটাই লাস্ট ডিজাইন। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. যারা আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, ঠিক আছে? এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।